লন্ডন টাওয়ার ব্রিজে আছে the baby shop. আপনারা দেখতে পাচ্ছেন the baby shop, baby food আছে এখানে, অসংখ্য বেবি ফুড পেয়ে যাবেন বেবি শপে। বেবিদের অনেক আইটেম আছে। তারপর এখানে দেখেন একটা বেকারি শপ। এই বেকারি শপটা আমার কাছে খুবই দুর্দান্ত মনে হয়। এখানে পেস্ট্রি কেক আছে, ডিফারেন্ট টাইপ অফ সুভিনিয়র আপনি পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের কেক, ফুড, জুস, কলা এগুলো আছে। এগুলো যা authentic, you can't imagine like this. Fruits পেয়ে যাবেন। It's really very wonderful, really very wonderful. আমরা এখন যাবো মডার্নে। আমরা এই টাওয়ার ব্রিজ ওয়েট করতেছি মডার্নে যাওয়ার জন্য। যে একটি স্টেশন কত বৈচিত্র্যময় একটি স্টেশন হতে পারে, কত পুরনো ইতিহাসকে তারা ধরে রাখতে পারে, তার বিকল্প নেই। আপনি যদি এই লন্ডনের টাওয়ার ব্রিজ স্টেশনে আসেন, এরকম স্থাপত্য শৈলীতে আপনি কি করতে পারবেন, মনোমুগ্ধ হতে পারবেন। Can't imagine. এখানে আপনি বিভিন্ন ধরনের সুভিনিয়রের দোকান পেয়ে যাবেন, চকলেট থেকে কেক, কেক থেকে বিস্কিট, তারপর পেয়ে যাবেন আপনার বিভিন্ন ধরনের gift item, souvenir, ladies wear. আমরা হাঁটছি রাস্তায় রাস্তায় আর আপনাদেরকে দেখাচ্ছি লন্ডনের ইতিহাস, ঐতিহ্য, কৃষ্টি, কালচার, তাদের হেরিটেজ, তাদের বিশ্বাস, তাদের বিলিভ, তাদের কালচার, সবকিছুই আমরা আসলে ফ্রেমবন্দি করার চেষ্টা করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। যারা লন্ডন আসতে চান, লন্ডনকে ঘুরে দেখতে চান, তাদের জন্য the book shops, WH Smith. দেখেন বিভিন্ন ধরনের শপ আছে। এটা হচ্ছে জাস্ট এয়ারপোর্টের মতো, আমার কাছে মনে হচ্ছে এয়ারপোর্ট, কিন্তু এই যে উপরের যে স্থাপত্য শৈলীটা একটু পুরনো পুরনো ধাঁচের, সেটি হচ্ছে অনেক cash machine. Yes, just cash machine.